আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাকে অনেকেই কমেন্ট করছেন, মন্তব্য করছেন এবং আমাকে এস এম এস দিচ্ছেন যে আমাদের চিত্রনায়িকা অঞ্জনা আপার সর্বশেষ তথ্য জানানোর জন্য একটা নতুন ভিডিও তৈরি করে। আসলে এর মধ্যে কিন্তু আপনারা অনেকেই জেনে গেছেন যে অঞ্জনা আপার চার দিন সময় এফডিসিতে শিল্প সমিতির পক্ষ থেকে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল এবং সেখানে কিন্তু আমাদের চিত্রনায়িকা অঞ্জনা আপার যে আপন বোন রয়েছে একজন, রঞ্জনা তার নাম, তিনি কিন্তু উপস্থিত ছিলেন। এতদিন কিন্তু উনি মিডিয়ার সামনে কিংবা আমাদের সামনে কিংবা কোথাও উনি বক্তব্য পেশ করেননি কিংবা কোথাও তাকে দেখা যায়নি, কিন্তু এই প্রথম তাকে মিলাদ মাহফিলে দেখা গেছে এবং সেখানে তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে আমার বোনের বিচার চাই, আমার বোনের মৃত্যুর তদন্ত চাই, যারা অপরাধী তাদের বিচার হোক এবং অঞ্জনা যেসব বিশেষ সম্পত্তি রয়েছে সেগুলোর একটা সুরাহা হোক। তো এই বিষয়গুলো আসলে এটা এটা ঠিক আছে, এটা একটা ভালো দিক হয়েছে। আমরা অনেক চেষ্টা করে কিন্তু অঞ্জনা আপার বোন রঞ্জনাকে এফডিসিতে পাঠিয়েছি, কারণ উনি কিন্তু আসলে আমাদের অঞ্জনা আপার মতো না, একেবারেই ঘরকুনো মানুষ এবং একদম সিম্পল একজন হাউসওয়াইফ, উনি সচরাচর বের হন না। তারপরে আমরা বলে কয়ে কিন্তু ওনাকে নিয়ে এসেছি এফডিসিতে। সবাই অনুরোধ করেছে না আপনাকে আসতেই হবে। যাই হোক, অবশেষে তিনি এসেছেন। আর হাস্যকর ব্যাপার কি জানেন, যে শিয়ালের কাছে মুরগি বাগা দেওয়ার মতো অবস্থা। তিন দিন সময় নিয়েছে অঞ্জনা আপার কথিত ছেলে মনির কাছ থেকে যে তিন দিনের মধ্যে পেশ করতে হবে অঞ্জনা আপার যে বিশেষ সম্পত্তি টাকা পয়সা রয়েছে সেগুলো কোথায় কিভাবে আছে সেগুলো একটা হিসাব নিকাশ দেওয়ার জন্য। কিন্তু এতে করে হয় কি যে শিয়ালের কাছে যেমন মুরগি বাগা দেয় না, ঠিক তেমনই একটা অবস্থা হয়ে গেছে। ভীষণ হাস্যকর, তাই না? অনেকে হাসছে, আসলে অনেকে মনে করছে যে হ্যাঁ শিল্পী সমিতি কিছু একটা উদ্যোগ নিয়েছে। আসলে এই উদ্যোগটা এটা কেমন একটা উদ্যোগ বলেন তো? এতে করে হবে কি যে চোর কখনো চোরের কাছে সব দিয়ে রেখেছে টাকা পয়সা সব কিছু, সে কখনো বলবে যে আমি কিছু চুরি করিনি? হ্যাঁ, আমি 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 চুরি করেছি সেটা কি কখনো বলবে? আর সব কিছু অঞ্জনা আপার বিশেষ সম্পত্তি, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সব কিছু, এবং কি যে বাসায় থাকতো গুলশান নিকেতনে, সে বাসাটাই পর্যন্ত চোর এখনও পর্যন্ত অপরাধী যাকে আমরা মানে সন্দেহ করছি সে এখনও সেখানে বসবাস করছে এবং তিন দিন সময় দিয়েছে। এতে করে কি হবে বলেন? এতে করে কি হবে? সে কি কখনো স্বীকার করবে যে অঞ্জনা আপার এই স্বর্ণালঙ্কার ছিল, এই টাকা পয়সা ছিল, এই অ্যাসেটগুলো ছিল? কখনো স্বীকার করবে না। বরঞ্চ হবে কি যে টাকার খেলা চলবে। সে এই তিন দিনে সে যে মৃত্যু যে আলামতগুলো সবগুলো সে নষ্ট করে দিবে, টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে দিবে, সে এগুলো তড়িৎ গতিতে করতে থাকবে। তো বিষয়টা কেমন একটা হাস্যকর মনে হলো না? শিল্পী সমিতির এইসব বড় বড় নামজাদা শিল্পীরা, তাদের মাথায় কি এতটুকু বুদ্ধি নেই যে এতে করে কি হবে? আলামতগুলো নষ্ট হবে, টাকার খেলা চলবে এবং চোর কখনো নিজে থেকে বলবে না যে হ্যাঁ আমি চুরি করেছি। আপনারা তো দেখেছেন প্রেসের মধ্যে সাংবাদিকদের সামনে এখানে তার কথিত ছেলে মনিকে জিজ্ঞেস করা হয়েছিল, নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। সে কিন্তু ভীষণ বিরক্ত, মনে হচ্ছে যেন সে একজন দেশের প্রেসিডেন্ট, সে একজন দেশের প্রধানমন্ত্রী। সে খুবই বিরক্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সে বলেছেও যে আমি বিব্রত হচ্ছি, আমি মানে সে খুব বিরক্ত হচ্ছে এইসব প্রশ্ন শুনে, তাকে সব প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। তো ব্যাপারটা কেমন কেমন না যে চোরের মার বড় গলার মতো অবস্থা। হ্যাঁ, অপরাধী বলে সবাই তাকে শনাক্ত করেছে এবং সন্দেহ করছে। তো সেখানে সে মানে বড় গলা করছে এবং বেশ কয়েকবার বলতে শোনা গেছে যে আমি এখন কিছুই বলবো না, প্রমাণ চান, প্রমাণ দেন, প্রুফ দেন, প্রুফ নাই, হ্যাঁ অনেক কিছুই বলছে। তো আসলে অপরাধী কখনো মাথা নিচু করে কথা বলতে চায় না, এবার সবসময় মাথা উঁচু করে কথা বলতে চায়, এটা প্রমাণ করার জন্য যে হ্যাঁ আমি অপরাধ করিনি। তো ব্যাপারটা হচ্ছে সেরকমই, তাকে নিয়ে এসছে হাস্যকর মনে হয়েছে আমার কাছে, মনে হচ্ছে যেন। এবং তার পাশে শিল্পী সমিতির যারা সাধারণ সম্পাদক, সভাপতি এবং যারা বাঘা বাঘা শিল্পীরা রয়েছেন তারা কোথায়? ডিএ তায়েব রয়েছেন, তিনি তিনি যেসব সেদিন যে প্রেস প্রেসের সামনে যে কথাগুলো বলেছেন সেগুলো আসলে খুবই মোলায়েম। এত মোলায়েম দিয়ে কি আর চোরকে, অপরাধীকে ধরা যাবে বলেন? সেখানে মিশা সওদাগর কোথায় ছিল? সেখানে আর যারা সদস্য আছে, এত এত শিল্পী সমিতির সদস্য, চিত্রনায়িকা রোজিনা আছেন, নায়ক উজ্জ্বল আছেন, নায়ক সোহেল রানা আছেন, নায়ক আলমগীর আছেন, তারা তো সব সময় যে কোনো উৎসব পার্বণে আনন্দ ফুর্তি করতে চলে আসে। পিকনিক হলে তো সব চলে আসবে, যে কোনো একটা আনন্দমুখর পরিবেশে তারা ভুল করে না এফডিসিতে আসতে। কিন্তু এমন একটা বিষয় যেটা তাদেরই সহশিল্পী অঞ্জনা আপার মৃত্যু নিয়ে সন্দেহ হচ্ছে, সেখানে তারা বিচার করতে আসবেন না? তো আসলে কাউকে দেখা যায়নি, শুধুমাত্র ডিএ তায়েবের উপর ভর করে তারা দিয়ে রেখেছে, হ্যাঁ সে করুক গিয়ে, সে পুলিশ প্রশাসনের লোক, সে যা মন চায় একটা পাবলিককে বুঝিয়ে দেখ, এমন একটা বিষয় মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এটা একটা পাবলিককে আইওয়াশ করানোর জন্য। এবং অপরাধীকে সামনে বসিয়ে রেখেছে এবং অপরাধী জোর গলায় বলছে যে আমি এখন কিছু বলবো না, আমি প্রুফ হোক, প্রমাণ দেন, এটা সেটা। প্রুফ আর কত দেবে মানুষ? মানুষ তো অবলীলায় বলে যাচ্ছে যে আমি নিজে চোখে দেখেছি অঞ্জনা আপাকে দিনের পর দিন বাজে ভাষায় গালিগালাজ করতে, তাকে মেন্টালি টর্চার করতে, শারীরিক টর্চার অনেকে দেখেছে। তারপর মৃত্যুর সময় তার শরীরে চিহ্ন পাওয়া গেছে, জখমের চিহ্ন, সেটার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল, সে তখন তার উত্তর দিতে পারেনি। সে তখন বলছে আমিও আসলে আশ্চর্য হয়ে গেছি যে এই জখমের চিহ্নগুলো কোত্থেকে আসলো। আসলে <laughs> খুব হাস্যকর আসলে। এভাবে কি অপরাধীকে, অপরাধীর মুখ থেকে কখনো কি সত্য কথা বের করা আনা যায়?
একমাত্র উপায় হচ্ছে রিমান্ডে নেওয়া। রিমান্ডে যখন তাকে প্রশ্ন করা হবে, রিমান্ডে যখন তাকে মানে কি বলবো, রিমান্ডে নিলে তো তাকে কি কি শাস্তি দেওয়া হয়, যারা রিমান্ডে নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে তারা তো জানে, পুলিশ পুলিশ প্রশাসন ডিবি আছে। তখন অপরাধীরা বাধ্য হয় যে সত্য বলার জন্য। তাকে আরাম আয়েশ করে আদর করে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে হ্যাঁ তুমি বলো যে তুমি কি অপরাধ করেছো। এইভাবে কি অপরাধী তার অপরাধ স্বীকার করবে কখনো? এটা হাস্যকর না? আবার তিন দিন সময় বেঁধে দিয়েছে, এই তিন দিনে তো আলামত নষ্ট করে দিবে, মৃত্যু যে আলামতগুলো সেগুলো নষ্ট করে দিবে। আর অন্যদিকে কিন্তু টাকার খেলা চলবে, সে টাকা দিয়ে নানান জনের মুখ বন্ধ করে দিবে। যারা প্রত্যক্ষদর্শী, যারা সত্য বলার জন্য উদ্গ্রীব হয়ে আছে তাদের মুখও বন্ধ করে দিবে। এর মধ্যে কিন্তু অনেকের মুখও বন্ধ করে দিয়েছে। আসলে কি হচ্ছে বুঝতে পারছি না। এরকম একটা শিল্পী সমিতি, বাঘা বাঘা শিল্পীরা রয়েছে উচ্চ পদে পদে, তারা কোথায় গেল? শুধুমাত্র ডিএ তাকে বসিয়ে দিয়ে, অপরাধীকে তার পাশে বসিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। এভাবে কি অপরাধী তার মুখে নিজে স্বীকার করবে, হ্যাঁ আমি অঞ্জনা আপাকে ধীরে ধীরে মৃত্যু দিকে ঠেলে দিয়েছি, তার চিকিৎসা করাইনি, তার অপমৃত্যু হয়েছে, সে কখনো স্বীকার করবে? কখনো স্বীকার করবে না। আজকে দুদিন অলরেডি পার পার হচ্ছে, আর একদিন আছে। তারপরে দেখা যাক এই অপরাধী কি বিশেষ সম্পত্তির হিসাব নিকাশ শিল্পী সমিতির কাছে এবং অঞ্জনা আপার বোনের কাছে উপহার দেয়, সেটাই এখন দেখার বিষয়। আমার তো মনে হয় না যে অপরাধী কখনো স্বীকার করবে অঞ্জনা আপার এত এত সয় সম্পত্তি আছে। আগে কিন্তু এই কথিত ছেলে মনি কিন্তু বলে বেড়াতো যে এমনকি বান্ডিল বান্ডিল টাকা সামনে রেখে ছবি তুলে সবার মেসেঞ্জারে মেসেঞ্জারে পাঠাতো যে হ্যাঁ দেখো আমি কতগুলি টাকা গুনছি। এরকম মানে প্রমাণ সবার হাতেই এখন চলে আসছে অলরেডি। আমার কাছেও আছে এরকম বান্ডিল নিয়ে বসে আছে টাকার পাহাড়ের মধ্যে। আরেকটা বিষয় যে অঞ্জনা আপার মৃত্যুর কিছুদিন আগে একটা অডিও রেকর্ড চলে আসছে অনেকের কাছে, এই রেকর্ডটা আমার কাছেও এসছে। সেখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এমন কিছু একটা হয়েছে, এমন কিছু একটা অঞ্জনা আপাকে চাপের মধ্যে রেখেছিল যেটা অঞ্জনা আপা আসলে সহ্য করতে পারেনি, মেন্টালি উনি আপসেট ছিল। সেই অডিও রেকর্ডে স্পষ্ট বোঝা যাচ্ছে যে অঞ্জনা আপা খুব আপসেট এবং খুব মানে কি বলবো, একটা মানুষ যখন ত্যক্ত হয়ে যায়, ত্যক্ত বিরক্ত হয়ে যায় জীবনের প্রতি, ঠিক সেরকম কিছু কথাবার্তা ওনার শোনা গেছে সেই অডিও রেকর্ডের মধ্যে। সেই অডিও রেকর্ডে তার কথিত ছেলে মনি এবং তার মেয়ের জামাই, কথিত মেয়ের জামাই, তারা সবাই সবারই কথাবার্তা এখানে রেকর্ড হয়ে আছে। সে রেকর্ডটা আমার কাছেও আছে। এই রেকর্ডটা এখন আপনাদেরকে আমরা শোনাচ্ছি না, যখন প্রয়োজন পড়বে তখন অবশ্যই সেই রেকর্ডটা আপনাদেরকে শোনানো হবে আর কি, হুম, জাতির উদ্দেশ্যে। তো যেটা বলছিলাম, শিয়ালের কাছে মুরগি বাগা দেওয়ার মতো অবস্থা। এখন দেখা যাক শিয়াল তিন দিন পর কি বিষয় সম্পত্তি সাবমিট করে শিল্পী সমিতির কাছে, এখন দেখা যাক। অঞ্জনা আপার কিন্তু শেষের দিকে অনেক টাকা পয়সা এসেছিল, যেটা সবাই জানে এবং আমরাও জানি। জমি জমা বিক্রি করে এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে অনেক কিছু করেছে এবং বেশ অনেক টাকা মানে হাতে এসেছিল এবং জমি জমা কিনেছে, এক জমি বিক্রি করে আরেক জমি ফ্ল্যাট বিক্রি করেছে, আরেক ফ্ল্যাট কিনেছে, এরকম অনেক কিছু করেছে, গাড়ি করেছে, আসবাবপত্র কিনেছে, অনেক কিছু কিনেছে। তো যাই হোক, এখন এগুলোর কি হদিস পাওয়া যাবে কি না, নাকি অপরাধী সেই শিয়াল কি সাবমিট করে এখন দেখার বিষয়। সবচেয়ে হাস্যকর আসলে এই মানে শিল্পী সমিতির এই কিছু কিছু এই অঞ্জনা আপার মৃত্যুকে নিয়ে তাদের যে ভূমিকাটা খুবই খুবই দুঃখজনক। আরেকটা বিষয় যে এই শিল্পী সমিতিটা কেন করা হয়েছে, এতগুলো শিল্পী নির্বাচনে এসে, অনেক পুরনো শিল্পী হাঁটতে পারে না, অসুস্থ, তারা এসে ভোট দিয়ে দিয়ে যাচ্ছে। অনেক দুস্থ শিল্পীরা তারা এসে কত আশা নিয়ে তাদেরকে ভোট দিয়ে তাদেরকে এইসব পদে বসাচ্ছে। তারা কি করছে? তারা কি শিল্পীদের পাশে দাঁড়ানোর জন্য এই সংগঠন করেনি? অঞ্জনা আপার মৃত্যুটাই বলে দিচ্ছে যে যারা তারা এই শিল্পীদের পাশে দাঁড়ানোর জন্য তারা এই সংগঠন করেনি। একটা প্রশ্ন আসছে, ডিএ তাইব নিজে বলেছে যে শিল্পী সমিতির নাকি কারো বিরুদ্ধে মামলা করতে পারবে না। কেন ভাই? মামলা কেন করতে পারবে না? এটা কি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সংবিধান? হ্যাঁ, শিল্পী সমিতির যে একটা সংবিধান আছে সেটা নাকি রাষ্ট্রীয় সংবিধানের চেয়ে তো অনেক বড় কিছু, যে ওখানে নাকি সুস্পষ্টভাবে আছে যে শিল্পী শিল্পী সমিতির সংগঠনটি কারো নামে কোনো কেস বা মামলা করতে পারবে না। তো এটা এটা কি রাষ্ট্রীয় মানে আমাদের দেশে যে একটা সংবিধান আছে তার চেয়ে তো বড় কিছু, তার চাইতেও বড় কিছু? আমাদের দেশে যে সংবিধান আছে, প্রয়োজনে যখন প্রয়োজন পড়ে দফায় দফায় চেঞ্জ হচ্ছে, সংশোধন হচ্ছে, তাই না? সে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান করেছিল স্বাধীনতার পর, সেটা কি আদৌ আছে? সেটা কি আদৌ আছে? না। প্রয়োজন মাফিকে দফায় দফায় এটাকে বিভিন্ন সরকার এসে এটাকে চেঞ্জ করেছে, সংশোধন করেছে। কাজেই আপনাদের গঠনমূলক যে সংবিধান রয়েছে শিল্পী সমিতির, সেটাকে আপনারা কেন সংশোধন করছেন না? আর সংশোধন না করলেই বা কি, তাই না? এটা একটা মানবিক ব্যাপার, তাই না? সবার উপরে মানুষ সত্য। আপনারা নিজেরা যে একজন মানবিক মানুষ সেটা প্রমাণ দেন। আর এটা লঙ্ঘন করলে কি বা যায় আসে? এটা দিয়ে আপনারা কি বা করছেন? একটা মানুষের অপমৃত্যু হয়েছে, আপনারা নিয়ে আছেন সংবিধান নিয়ে, হ্যাঁ, যে সংবিধানে নেই। আরে বাবা, মনে হচ্ছে না একটা রাষ্ট্রীয় সংগঠন, রাষ্ট্রীয় সংবিধান যে চেঞ্জ করা যাবে না। রাষ্ট্রীয় আমাদের দেশের যে সংবিধান সেটাও তো চেঞ্জ হচ্ছে, সংশোধন হচ্ছে, আপনাদেরটা চেঞ্জ হবে না। বাপরে বাবা, এটা কেমন হাস্যকর কথা বললেন। হ্যাঁ, এটাকে চেঞ্জ করেন, সামনে আরো কত কিছু হতে পারে। চলচ্চিত্রের মানুষদেরকে মেরে ফেলেও কোনো বিচার হবে না।
ভবিষ্যতে যে আপনাদের উপরেও এরকম কোনো বিপদ আসবে না সেটা কে বলবে? সেটার কি গ্যারান্টি আছে বলেন? তাহলে তো আপনারা নিজেদের আইনে নিজেরাই ফেঁসে যাবেন, তাই না? রাস্তাঘাটে এখন তো বাংলাদেশে কোনো পুলিশ প্রশাসনও কাজ করছে না, রাস্তাঘাটে যে কোনো সময় আপনারা বিপদে পড়তে পারেন। তখন এই যে এই যে আপনাদের সংবিধানে কোনো কেস করার, কোনো মামলা করার কোনো বিধান রাখেননি, তখন তো আপনারা নিজেরা নিজেদের জালেই ফেঁসে যাবেন, তাই না? তখন কে বাঁচাবে আপনাদেরকে বলেন তো দেখি? এই যে মিশা সওদাগর কিংবা নায়ক আলমগীর, নায়ক সোহেল রানা, নায়ক উজ্জ্বল, আপনারা এত সিনিয়র পারসন, আপনারা এত অমানবিক হলেন কিভাবে বলেন তো? সহশিল্পীর পাশে দাঁড়ানোর মতো সৎ সাহস কি আপনাদের নেই? এতটুকু সৎ সাহস কি আপনাদের নেই? কিংবা সদিচ্ছা নেই? কোনো কিছু নেই আপনাদের? বাংলাদেশের এই যে অঞ্জনা আপার যে মৃত্যুটা, সেটা এখন সারা বাংলাদেশের টক অফ the মানে কি বলবো একটা ইস্যুতে পরিণত হয়েছে যে এমন একজন নায়িকা মারা গেছে, তার অপমৃত্যু হয়েছে, তাই না? তো সেটার কোনো বিচার হচ্ছে না, কোনো এখনো পর্যন্ত কোনো মামলা হচ্ছে না, তাই না? এটা তো মানুষ সমালোচনা করছে, মানুষ আরো সাহস পাচ্ছে, পাবলিকরা সাহস পাচ্ছে যে সিনেমার লোকজনদেরকে মেরে ফেললেও দেখি কোনো বিচার হয় না। কাজেই আপনাদের নিরাপত্তা কোথায় থাকবে এখন বলেন তো দেখি, তাই না? আর আপনারা আপনাদের এই গাফিলতির কারণে কিন্তু আমাদের যে চিত্রনায়িকা অঞ্জনা যে মৃত্যু অপমৃত্যু হয়েছে সেটা একসময় ধামাচাপা হয়ে যাবে। কিন্তু আসলে কি এটা ঠিক হবে? বারবার চলে আস, বারবার ঘুরে ঘুরে আসবে যে আপনারা অঞ্জনা আপার মৃত্যুটার সুবিচার করেননি। জাতি আপনাদেরকে ক্ষমা করবেন না। যারা সিনেমা প্রেমী দর্শক আছে, আমাদের নায়িকা অঞ্জনা আপার ভক্তরা আছে, তারা কি আপনাদেরকে ক্ষমা করবে? কোনোদিনও ক্ষমা করবে না। কাজেই এখনও সময় আছে, অনেক দেরি হয়ে গেছে যদিও, তারপরেও বলবো যে আপনারা এগিয়ে আসুন, সবাই মিলে এগিয়ে আসুন, সবার আগে মানবিক হন। আরেকটা বিষয়, অনেকে নাকি সিনিয়র নায়ক নায়িকারা বলছে যে এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করলে চিত্রনায়িকা অঞ্জনার অনেক ব্যক্তিগত হয়তো অনেক কিছুই ফাঁস হয়ে যাবে, তাই না? এক সিনেমা যারা কাজ করে প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকবেই। তাদের তারা অনেক ছোট বয়সে সিনেমায় এসছে, সারা জীবন সিনেমায় ছিল। আপনাদের আপনারা যারা সিনেমায় ছিলেন, আপনাদের সবার জীবনের কোনো না কোনো কিছু আছে, এটা পাবলিক জানে, এটা আমরা জানি, আমরা কিন্তু মুখে প্রকাশ করি না। আপনারা ধোয়া তুলসী পাতা নন। একজন নায়ক রাজ্জাক থেকে শুরু করে ববিতা, শাবানা, তারপর আলমগীর, সোহেল রানা থেকে শুরু করে নায়ক ফারুক থেকে শুরু করে রোজিনা থেকে শুরু করে সুচরিতা থেকে শুরু করে সবার জীবনে স্ক্যান্ডাল আছেই, এবং স্ক্যান্ডাল আছে বলেই কিন্তু আপনারা মানে কি বলবো, বড় পর্দা কাজ করেন বলেই আপনাদের এইসব গুজব স্ক্যান্ডাল থাকবেই। হ্যাঁ, সাধারণ পাবলিকের যে স্ক্যান্ডাল থাকে না তা না, তাদেরটা প্রচারে আসে না, কিন্তু আপনারা বড় পর্দায় কাজ করেন যে কারণে আপনাদেরটা আসে। আপনারা কিন্তু ধোয়া তুলসী পাতা না। আপনারা যে ভয় পাচ্ছেন যে নায়িকা অঞ্জনার নানা রকম জীবনের বেফাস তথ্য বের হয়ে আসবে, সেটা অঞ্জনার জন্য ক্ষতিকর হবে, তাই না? তো আপনারা কেউ ধোয়া তুলসী পাতা নন। আর নায়িকাদের কিছু না কিছু স্ক্যান্ডাল থাকবেই, এটা এটা সাধারণ পাবলিক ধরেই নিয়েছে। আর আপনারা যদি এই মৃত্যু রহস্যটা বের না করেন তাহলে কিন্তু আরও বেশি নায়িকা অঞ্জনার প্রতি আরও বেশি পাবলিকদের মনোভাব এরকম হবে যে খারাপ হবে আরও, যে সে এমনভাবে জীবনযাপন করতো যে তার মৃত্যু রহস্যটা পর্যন্ত কেউ খুলতে পারেনি কিংবা মৃত্যু রহস্যটা খোলার জন্য এগিয়ে আসেনি। এটা কিন্তু নায়িকা অঞ্জনার জন্য আরও বেশি ক্ষতিকর কিংবা আরও বেশি খারাপ হবে, তাই না? বরঞ্চ নায়িকা অঞ্জনার যা জীবনে যা কিছু স্ক্যান্ডাল আছে সেই সেটা সব কিছু কিন্তু পাবলিক জানে, আমরা জানি, সাধারণ মানুষ সবাই জানে। কাজেই এখানে নতুন করে কোনো কিছু বের হবার কোনো অবকাশ নেই। কাজে আপনারা নির্দ্বিধায় নেমে পড়ুন, অঞ্জনা আপার পাশে এসে দাঁড়ান, তার মৃত্যু রহস্যটা খুঁজে বের করেন, আসল অপরাধী যারা তাদের পাশে দাঁড়ান, অপরাধী যারা তাদের পাশে এসে তাদেরকে ধরার চেষ্টা করেন, পাবলিকের কাছে, জনগণের কাছে, জাতির কাছে দেখান যে হ্যাঁ আমরা খুঁজে বের করেছি, উপযুক্ত শাস্তি দিয়েছি। তবে কিন্তু সাধারণ জনগণ, সাধারণ যারা সিনেমাপ্রেমী দর্শক আছে তারা কিন্তু আপনাদের উপরে অনেক বেশি সন্তুষ্ট হবে যে না, তারা বড় পর্দায় যেমন তারা স্বপ্নের মানুষ এবং থাকে না যে একটা সিনেমার মানুষদেরকে আমরা খুব অন্যরকম ভাবি, তখন বাস্তবে কিন্তু আপনারা সেভাবেই আপনারা ধরা দিবেন। আর না হলে কিন্তু জাতীয় আপনাদেরকে কখনো ক্ষমা করবে না। আপনারা সবাই এগিয়ে আসুন। আমাদের পুরো বাংলাদেশের মানুষ, সিনেমাপ্রেমী মানুষ সবাই কিন্তু নায়িকা অঞ্জনার পাশে রয়েছে। ইউটিউবে যখন আমি ভিডিও আপলোড করি সবাই তখন নায়িকা অঞ্জনার মৃত্যু রহস্যটা জানতে চায়, তারা এক কথায় অপরাধীর বিচার চায়, তাই না? তো আপনারা অপরাধীকে যেটা যাকে সন্দেহ করা হচ্ছে তাকে আইনের হাতে তুলে দেন, পুলিশে সোপর্দ করেন, রিমান্ডে নেন, তবে সত্য কথা বের হয়ে আসবে। মাথায় হাত বুলিয়ে কিংবা পিঠে হাত বুলিয়ে এই অঞ্জনাপার যে কথিত ছেলে আছে সে কখনো স্বীকার করবে না যে সে অপরাধ করেছে। সে সবসময় জোর গলায়, উঁচু গলায় বলবে, মানুষকে ধমকাবে, কিসের প্রমাণ আছে, কিসের প্রুফ আছে, আপনারা প্রমাণ দেখান, আমি কিছুই করিনি। এইভাবেই চলবে।